এবছর রেকর্ড ছাড়িয়েছে ডেঙ্গু। অক্টোবরের শেষে নভেম্বরের শুরুতেও কমছে না ডেঙ্গুর প্রকোপ, বরং বেড়েই চলেছে। চলতি বছর ডেঙ্গুতে সর্বোচ্চ আক্রান্ত মৃত্যু ছিল গেল মাসেই। অক্টোবরে মারা গেছেন আড়াইশোরও উপরে মানুষ, অর্থাৎ দিনে বারো জনের বেশি মারা গেছেন। চলতি নভেম্বরের তিন দিনে আক্রান্ত হয়েছেন এক হাজার তিনশো আটচল্লিশ জন এবং মারা গেছেন তেরো জন। সাধারণত নভেম্বরের মাসের দিকে এসে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা কমতে থাকে, তবে চলতি নভেম্বর মাসেও পরিস্থিতির উন্নতি হওয়ার কোনো লক্ষণ নেই। পরিসংখ্যান বলছে, গত বছর প্রধান কারণ ছিল ডেঙ্গু হেমোরেজিক জ্বর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও স্বাস্থ্য অধিদপ্তরের বিশ্লেষণ বলছে, এবার দেশে ডেঙ্গুতে মৃত্যুর প্রধান কারণ ডেঙ্গু শক সিনড্রোম। প্রায় চুয়াত্তর শতাংশ মৃত্যু হচ্ছে ডেঙ্গু শক সিনড্রোমে। তুলনামূলকভাবে কেন রোগীদের মধ্যে ডেঙ্গু শক সিনড্রোম বেশি দেখা যাচ্ছে তা স্পষ্ট করে কেউ বলতে পারছেন না। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর বলছে, এবার ডেঙ্গু ভাইরাস ডেনভি থ্রি এর প্রকোপ বেশি। এর উপসর্গ ও জটিলতা অনেক বেশি মারাত্মক। ডেঙ্গু ভাইরাসের চারটি ধরন বা সেরোটাইপ আছে: DENV one, DENV two, DENV three ও ডেনভি ফোর। প্রাথমিকভাবে এক রকমের সেরোটাইপ দিয়ে সংক্রমিত হলে শরীরে জীবনব্যাপী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। পরে অন্য সেরোটাইপ দিয়ে আক্রান্ত হলে ডেঙ্গু হেমোরোজিক জ্বর বা ডেঙ্গু শক সিনড্রোম দেখা দেয়। ডেঙ্গু শক সিনড্রোমের লক্ষণ হচ্ছে রক্তক্ষরণ ও শরীরের পানি শূন্যতার কারণে রোগী অচেতন হয়ে পড়া। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, ডেঙ্গুর ব্যাপারে মানুষকে আরও সচেতন করার প্রয়োজন আছে। ডেঙ্গু প্রতিরোধে ইতিমধ্যে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের বিশেষজ্ঞদের দ্বারা দুটি পরামর্শ কমিটি গঠন করা হয়েছে। এই পরামর্শ কমিটি ডেঙ্গু প্রতিরোধে করনীয় নির্ধারণে জোর দিচ্ছেন। গড়পড়তা কার্যক্রম গ্রহণ না করে ডেঙ্গু নিয়ন্ত্রণে হটস্পট চিহ্নিত করে মশক নিধন কর্মসূচি নেওয়ার জোর তাগিদ দিয়েছেন তারা। সারা বছর মশক নিধন কার্যক্রম চলমান রাখতে করনীয় নির্ধারণও করা হয়েছে। এছাড়াও ডেঙ্গুতে আক্রান্ত রোগীকে শুরুতেই চিকিৎসকের পরামর্শ নিতে হাসপাতালে চিকিৎসা নেওয়ার কথা বলেছেন তারা। ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির বিকল্প নেই বলেও জানাচ্ছেন তারা। তবে এই বিষয়ে কীটতত্ত্ববিদ ডক্টর মঞ্জুর চৌধুরী বলছেন, মশক নিধনে শুধু জনসচেতনতা বাড়িয়ে কাজ হবে না, সঠিকভাবে জরিপ চালিয়ে দক্ষ জনবল দিয়ে যথাযথ ব্যবস্থা নিতে হবে।